মুসলিম আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না যদি ওই এটা অসম্ভব উনি ইচ্ছা করলে যুদ্ধটা বন্ধ করতে পারতেন মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম খেতাবটা কেন গ্রহণ করলেন কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল এই দুই ঘন্টার বক্তব্যের মূল জায়গাগুলোকে ফোকাস করি আমার কাছে গুরুত্বপূর্ণ জায়গা যেটা মনে হয়েছে নাম্বার বলছে ডালিম সে একটি সেনা পরিষদ গঠন করেছে হত্যাটাকে একটা বলছে তার স্ত্রীকে তুলে এবং গেছে আহ বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র মুক্তিযোদ্ধা শেখ কামালের উপরে যেই ব্লেমটা ছিল যে তিনি ডালিমের ওয়াইফকে তুলে নিয়ে গেছেন হয়েছে চার নাম্বার যেই জায়গাতে এসছে সেটা হচ্ছে যে তার ওয়াইফের আর ঘটনার পরে তাকে চাকুরিচ্যুত হতে হয়েছে এই জায়গাটা মুক্তিযুদ্ধের সংখ্যা এবং বুদ্ধিজীবীদের করেছে আমি তার হত্যা আলোচনার মধ্যে মোটা দাগে ছয়টা বিষয়কে আমি লোকেট করেছি এছাড়াও তিনি অনেক সুইপিং কমেন্ট করেছেন এগুলো ছাড়াও তিনি তার নিজস্ব কিছু বক্তব্য দিয়েছেন আমি ওগুলোতে যেতে চাচ্ছি না ওইটা ব্যক্তি মতামত ঐতিহাসিক বিষয়গুলোকে আমি একটু আলোচনা করি আপনি একজন সেনাবাহিনীতে কমিশন পেলেন সুশৃঙ্খল বাহিনী খুবই ডিসিপ্লিন বাহিনী এই ডিসিপ্লিন বাহিনী থেকে আপনি একটা নিজস্ব সংগঠন করতে পারেন যেটা সেনা সদস্যদেরকে নিয়ে গঠিত হবে আমি কিন্তু সেনা আইনটা আমার কাছে আছে আমি এটা দেখার প্রয়োজনও বোধ করছি না একদম জুডিশিয়াল নোটিস অর্থাৎ একটা কমন সেন্স করছি আমি সেনাবাহিনীতে আপনি সেনা সদস্যদেরকে নিয়ে একটা গোপন সেল গঠন করতে পারেন না এখন প্রশ্ন আসছে যে এই সেলটা তিনি কখন গঠন করেছেন আমরা দেখলাম তার বক্তব্যতে তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় তিনি গঠন করেছেন মুক্তিযুদ্ধের সময় তিনি বুঝতে পেরেছেন যে মুক্তিযুদ্ধটা আসলে একটা ভারতের যুদ্ধ ফলে তিনি আগ্রহ হারিয়ে ফেলেছেন এবং সেই সময় তিনি পঁচিশ বছরের একটা প্ল্যান করেন যেই প্ল্যানে জিয়াউর রহমানকে তিনি নেন এবং জিয়াউর রহমানকে কোরআন শরীফ ছুঁয়ে তিনি শপথ করান আমার কথা সরি আমি এই ছয়টা দাগের বাইরে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে জিয়াউর রহমান সাড়ে চার হাজার সৈনিককে হত্যা করেছে তাদের সাথে বেমানি করেছে সেটাও আছে অর্থাৎ ষাটটা ইস্যু আসছি এখন আমি সাধারণ দর্শকের কাছে একটা প্রশ্ন করব যে প্রিয় দর্শক আপনারা যারা ওই লাইভটি শুনলেন এখন আমার বক্তব্য শুনছেন আপনি কি নিজেকে প্রশ্ন করতে পারেন যে আচ্ছা ডালিম সাহেব আপনি মুক্তিযুদ্ধের সময় থেকে বঙ্গবন্ধুকে উৎখাত আপনার যে ইলিয়াস সে প্রশ্ন করেছে তাহলে কি ওই প্ল্যানে আপনাদের শেখ মুজিব সরকারকে উৎখাত করার প্ল্যান ছিল সে বলেছে অবশ্যই এখন যদি সেটাই হয়ে থাকে ওর কথাই সত্যি হয়ে থাকে

আমি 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 দর্শকদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে প্রশ্ন করুন যে আচ্ছা ডালিম আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না যদিও এটা অসম্ভব উনি ইচ্ছা করলেই যুদ্ধটা বন্ধ করতে পারতেন মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম খেতাবটা কেন গ্রহণ করলেন কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল মুক্তিযুদ্ধের দিন থেকেই বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা হয়েছে সরকারকে উৎখাত করার পরিকল্পনা হয়েছে খেয়াল করে দেখেন মুক্তিযুদ্ধে তখনও আমরা জানি না দেশ স্বাধীন হবে কিনা তখনও আমরা জানি না যে বঙ্গবন্ধু আদৌ বেঁচে ফিরবেন কিনা যে মানুষটা পাকিস্তানের কারাগারে বন্দি বন্দী মানে জানি না পরিকল্পনা পরিকল্পনা তো তাকে কি পাকিস্তান করেছে। তার মানে যুদ্ধ করেছিল এই যে আমরা এতটা বছর বলে এসেছি যে এরা আসলে পাকিস্তানি পাকিস্তানি আমাদের কথা অনেকেই বলেছে দূর ভাই কি বলেন হ্যাঁ খুন করেছে মানি কিন্তু পাকিস্তানি মানি না এখন কি প্রমাণিত হয়েছে আমি বলিনি উনি তার নিজের মুখে বলেছে আমার মনে হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই অগাস্ট সাধারণ অসাধারণ কলম লিখেছিলেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম এই ভদ্রলোকের একটা বইও আছে এত চমৎকার অনেক কিছু শেখার আছে বইটা থেকে তো তিনি তার ওই কলমের ভেতর একটা চমৎকার কথা বলেন আমরা যখন বলছি ইন্ডেমনিটি অধ্যাদেশটা খুব খারাপ অধ্যাদেশ অধ্যাদেশটা আমরা অনেক কথাবার্তা বলছি তখন এই জ্যানি ব্যারিস্টার আমাদেরকে প্রথমবারের মতো বলেন যে ইন্ডিমিটি অধ্যাদেশ হচ্ছে খুব জরুরি একটা ব্যাপার কারণ এটা খুনিদের জবান বন্দী আজকে আমি সেই কথাটা বলছি যে এই লাইফটা তার জবান এ অনেক তরুণ যুবকরা হ্যাঁ ডালিমকে দেখেছি হ্যাঁ কি বলে দেখি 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 কিন্তু ওদের যখন আফটার শখটা কেটে যাবে বিশ্লেষণ শুরু করবে আমি নিশ্চিত তারা ভাবা শুরু করবে যে তাই তো বললো কি মুক্তিযুদ্ধ থেকেই সে বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা করেছে চলে গেল এইটা তার মানে হচ্ছে এই মাথায় রাখবেন যে এইটার উত্তর আমি একটু পরে দিচ্ছি মাথায় রাখবেন সেনা পরিষদ কারা একজনের নাম আমরা জেনেছি সে হচ্ছে জিয়া রহমান বাকিরা কারা আসছি আমি সেটাতে দুই নাম্বার মুক্তিযুদ্ধের পরে বলা হচ্ছিল যে সে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর শাসন ভালো না এটা ভালো না এগুলো যে পুরাপুরি ছুতা ওই প্রথম ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারি এবার আমি একটু জাম্প করে আরেকটা ঘটনাতে চলে যাব সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে আমরা শুনে এসেছি আমাদেরকে শোনানো হয়েছে আমাদেরকে বলা হয়েছে আমি আপনাকে আমার জীবনের একটা গল্প বলতে পারি আপনার ভাল লাগবে নীল খেতে নীল খেতে অনেকেই চিনবে যারা এখন বাংলাদেশে আছে নীল খেতে একটা একটা কোনাতে রয়্যাল তেহারি বলে একটা জায়গা আছে রয়্যাল তেহারি থেকে পার হয়ে একটা জায়গাতে জিলাপি বিক্রি করে এক কোনার মধ্যে এই কোনার একটা দোকানে আমি বসে বসে চা খাচ্ছি রাজনৈতিক আলাপ করছি আমার আর এক সাথে তো সেখানে রাজনৈতিক আলাপ শুনে এক ভদ্রলোক তাকে দেখে ধরেন মানে বেশ বলে হচ্ছে ধরেন একটু গরিব বা অর্থনৈতিক সমস্যার মধ্যে আছে এই ধরনের একজন মানুষ একটু প্যান্ট প্যান্ট ছেঁড়া অত ভালো জামা কাপড় না হয়তো বা আমার ভুল হতে পারে ছেলে আমার তাই মনে হয়েছে সেই ভদ্রলোক আমার দিকে তাকিয়ে বলল হ্যাঁ আপনি এত বড় বড় কথা বলেন আপনি আওয়ামী লীগের দোষ খুঁজে পান না কেন ডালিমের বৌরে ডালিমের বৌরে কি ঘানিয়া যায় নেই আমি লোকটার দিকে তাকালাম এতক্ষণ যে লোকটাকে আমি ভাবছিলাম জীর্ণ শীর্ণ আমার হঠাৎ করে ধারণা পাল্টে গেল যে আরে এই পর্যন্ত জানে অর্থাৎ এই খোঁজ রাখে আমি তাকে বললাম যে ভাই আপনি কিভাবে এটা জেনেছেন বলে হক গলে জানে আমি করলাম কি তাকে বললাম যে আপনি পাঁচ মিনিট বসেন এই এই যে প্রবাকেন ছড়াটা হয়েছে তাই না আমি করলাম কি ওই নীলক্ষেতের এগারো নম্বর গলিতে অর্থাৎ ওই চায়ের দোকানে ঠিক একটু পেছনে একটু ধরেন পাঁচ মিনিট লাগে আমি চলে গেলাম হচ্ছে শপে বুকশপে বুক বুকশপে এখানে আমার আমার ভাতিজা সম্পর্কিত ওকে আমি বললাম আনাস আমাকে একটা বই দাও এই ডালিমের বইটা দাও দ্রুত আমাকে বইটা দিলাম আমি তোমাকে ফেরত দিয়ে যাচ্ছি চায়ের দোকানে এসে দেখলাম ওই লোক বসে আছে ওই লোককে আমি বই খুলে পড়ে শোনালাম তো বলে যে হ্যাঁ তো কি হইলো আমি বললাম যে কি হইলো মানে এই কাহিনীর ভেতরে শেখ কামাল কোথায় বলে আরে এইসব বইও আপনার পাল্টা নিয়ে যায় এগুলো আওয়ামী লীগ আমলে সব বই পাল্টা ফালাইছে অর্থাৎ বিশ্বাসটা এমন পর্যায়ে নিয়ে গেছে ইসমাইল ভাই যে ডালিম তার নিজের গল্প বলছে তার ফ্যামিলির গল্প বলছে সেইটাকেও ওই বদমুলোক বিশ্বাস করছে না এখন গতকালকে যখন গল্পটা বললো এত বছর পরে সে দেখা দিল বললো কি দেখলেন আপনারা সেখানে শেখ কামাল আছে এই যে এত বছর ধরে যে শেখ কামালকে গালি দিলেন সে কামালকে বউ উঠিয়ে নিয়ে গেছে বললেন ক্ষমা চাইবেন কি ক্ষমা চাইবে বাঙালি ক্ষমা চাইবে না ক্ষমা চাওয়া তার ইগো এত প্রাবল্য হাত জোর করে একটু বলা যে আই এম সরি আমি ভুল বুঝেছিলাম আপনাকে এটা বলবে না দেখবেন এইখানেও একটা কাহিনী বের করবে যা করেছি আলটিমেটলি যেটা ব্যাপার হলো তাহলে আমাদের গেলাম প্রথম জায়গাতে গেলাম যে সেনাবাহিনীটা থাকা অবস্থাতেই একটা বিপ্লবী দল বানিয়েছে যেটা সেনাবাহিনীর আইনের বিরোধী তার মানে প্রিয় দর্শক এবং ইসমাইল ভাই এই যে আমাদেরকে এতদিন ছেলে ভুলানো গল্প বলা হলো যে বাক্সালের কারণে খুন করেছি রক্ষী বাহিনীর কারণে খুন করেছি শেখ মুজিব খুবই খারাপ শাসক ছিল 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 এই যে করেছি খুন করার পরিকল্পনা আপনি করেছেন মুক্তিযুদ্ধের সময় আমি বলিনি ব্যাপার হলো এখানে তার ওয়াইফকে উঠিয়ে নিয়ে যাওয়ার গল্পটা তো আপনারা শুনেছেন দিয়ে আপনাকে খুন করি বা আপনাকে আঘাত করি সেটা সারা পৃথিবীর অনেক মানুষ লাইভ দেখলো দেখলো না সবার সামনে ব্যাপারটা কি আমি আপনাকে খুন করেছি বা আমি আপনাকে আঘাত করেছি তাই না আপনি ধরেন কানাডাতে আছেন কানাডার পুলিশ আমাকে গ্রেফতার করলো ইসমাইল ভাই এটার জন্য বিচারের কি দরকার সবাই দেখেছে আমি মেরেছি শেষ বিচার শেষ তারপরে কি আমার বিচার হবে হবে কিনা মানে আমার ঘটনাটা আপনি আসলে কোথায় দেখেছেন বা শুনেছেন আপনার এই জীবন দশাতে আমি আমি ডালিমের কথা মেনে নিলাম যে হ্যাঁ গাজী গোলাম মোস্তফার ছেলে এটা করার পরে অন্যায় করেছে আপনাকে উঠিয়ে নিয়েছে সে মাস্তানি দেখিয়েছে সব মেন নিলাম আচ্ছা ভাই এই ঘটনার পরে ডালিম বললো তারস্তাফার বাসাতে গিয়ে সবাইকে উঠিয়ে নিয়ে এসছে ওইটা একটা অন্যায় হয়েছে এখন আমি যদি বলি যে ডালিমের গাজী গোলাম মুস্তাফার ফ্যামিলি মেম্বারকে উঠিয়ে নেওয়া হয়েছে এটা অন্যায় আমি যদি কোনো অন্যায় করি আপনার সাথে আপনি আমার মা এবং বাবাকে বাস থেকে উঠে নিয়ে আসবেন প্রশ্ন করুন আচ্ছা ঠিক আছে আমার ওনাদেরকে খারাপ লাগে সময় সেট করেছি যে আমি ওকে বঙ্গবন্ধুকে মেরে ফেলবো আমি গাজী গোলাম মোস্তফার উপরে রাগ তাই গাজী গোলাম মোস্তফার পুরো ফ্যামিলিকে আমি উঠে নিয়ে ক্যান্টেনমেন্টে নিয়ে আসবো আইনজীবী আমার আমি ওই জায়গাগুলোকে প্রত্যেকটা জায়গাতেই ফোকাস করে আমার কাজ আচ্ছা এরপরে বঙ্গবন্ধুর বাসাতে আনলো ডালিমের বই বলছে যে অনেক ঘটনার পরে গোলাম মুস্তফাকে মাপ চাইতে বলা হলো গোলাম মুস্তফা মাপ চেয়েছে অনেক ঘটনার পরে বঙ্গবন্ধু কথা দিলেন এইটার সুষ্ঠু বিচার তিনি করবেন দুপক্ষ খুশি খুশি বলতে ওকে ফাইন দেখি আপনি কি বিচার করেন তারা চলে গেল মাথা রাখবেন তারা চলে গেল করতে গিয়েছে তখন নিমি বলছে ও আমার শরীর গাছ হতে পারবে না হ্যাঁ ও সবাই আসলো কারণ এই বইয়ের ভিতরে তাই লেখা আছে এবং এটা ডালিমের কথার সাথে মেলে এবং এটাও বলেছে তুই গিয়া ওদের মেয়েরে উঠা দিয়ে আসবি ওই বাড়িতে গিয়া যদিও মোরলগিরি করেছে আজকে এই কথা বলে জীবনে কত মারামারি করলাম ছোটবেলাতে কত কিছু করলাম আমাদের মুর এসে দুই পক্ষকে মিলিয়ে দিয়েছে আমি যদি এরকম ডালিমের মতো এরকম মানে এই ধরনের হতাম তাহলে পঞ্চাশ বছর পরে নিজের অপকর্ম ঢাকার জন্য এসব এইসব ঘটনাকে আনতাম বড় হাইলাইট করতাম ভাই আপনি মারামারি করেন নাই ছোটবেলাতে মুরব্বীরা মুরব্বীরা মিলিয়ে